আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ইতালি সম্পর্কে এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব। যদি কেউ এখন এই মুহূর্তে ইতালি যেতে চান, যাদের নুলস্তা হয়ে গেছে ইতালি যেতে চাচ্ছেন, বা অনেকেই হয়তোবা নতুন করে ইতালি ভিসা আবেদন করতে চাচ্ছেন, তাদের সবার জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। কারণ অনেকের প্রশ্ন, নুলস্তা হয়ে গেছে ভাই, এখন ইতালি যাব, শুনতেছি ইতালির অবস্থা ভালো না, কি করা লাগবে? তাদের নুলস্তা হইছে, এখন ইতালিতে যাবেন, আপনাদের ইতালিতে গিয়ে করণীয় কি? তো আজকের ভিডিওটা শুনে একটু সতর্ক হয়ে যেতে হবে। আশা করি সবার জন্যই কাজে লাগবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। একটা প্রশ্ন ছিল, ভাই আমি নুলস্তা পাইছি, এখন ইতালি যেতে হলে আমার কি কি করতে হবে? এই একটা বিষয় যারা সহজে বুঝবেন তারাই বুঝে যাবেন যে এখন বর্তমানে ইতালি ভিসা আবেদন করা ঠিক হবে কিনা। প্রথমত, যারা এখন বর্তমানে নুলস্তা পাইছেন তারা ইতালি যাবেন, আপনাদের বাংলাদেশ থেকে কি কি করণীয়, এটা যদি না করেন ভাই বিপদে পড়বেন। যেমন ধরেন এখন বর্তমানে যাদের ভিসা হইতেছে তাদের কিন্তু যাইতে আরো 1-2 মাস সময় লাগবে, কারণ ভিসা সিল লাগার সাথে সাথেই কিন্তু যাওয়া যায় না। সেখানে একটা উল্লেখ থাকে যে এমুক তারিখ থেকে আপনি ইতালি প্রবেশ করতে পারবেন এবং অমুক তারিখ পর্যন্ত আপনার ভিসার মেয়াদ শেষ। সো এই যে একটা মেয়াদ থাকে সেই মেয়াদ অনুযায়ী, যেমন এখন জুলাই মাস, তারপর আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর। সো আপনারা এই বিষয়টা জানেন কিনা জানি না, যারা সবসময় ইতালি নিউজ দেখেন বা ইতালি ভিসা সম্পর্কে ভিডিও শোনেন তারা হয়তো বা জানেন যে ইতালিতে October, November, December, January, February মাস সম্পূর্ণ সমস্ত কাজের উপরে লোকের চাহিদা কম থাকে। মানে রেস্টুরেন্ট সেক্টরে আমরা বাঙালিরা সবচাইতে বেশি কাজ করি, আর এই সেক্টরেই খুব সহজে আমরা কাজ পাই। গার্মেন্টস সেক্টরে আমরা সবচেয়ে বেশি এই সব কাজ পাই, বা গার্মেন্টস সেক্টরে আমরা বাঙালিরা কাজ করি। এই যে দুইটা সেক্টর, রেস্টুরেন্ট এবং গার্মেন্টস, আমি দুইটার উদাহরণই দিই আর অন্যগুলা বাদ দিয়ে দিলাম। এই দুইটা কাজ এক কথায় বলা যায় October, November, December, January, February পর্যন্ত না, জানুয়ারি পর্যন্ত বললাম আপনাদের, জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্তই পুরো একেবারে মনে করেন বন্ধ থাকে। কেন বন্ধ থাকে বললাম, তাদের একেবারে রেস্টুরেন্ট বন্ধ করে চলে যায় এরকম না, চলে, ওই এক দুইজন লোক কাজ করে। আপনার যারা রেস্টুরেন্টে পার্মানেন্ট কাজ করে তাদেরকেই ওই সময়টা ছুটি দিয়ে দেয় বা বলে যে এই 5 মাস পরে আবার কাজে এসো। তাহলে আপনারা নতুন গিয়ে ওই সময় কিভাবে কাজ পাবেন? মানে এক কথায় হলো ওই টাইমে কাজ কম পাওয়া যায়। তো এইটার সাথে আপনাদের এটার সাথে মিল কি? আপনারা যারা নতুন এখন যাবেন তারা যদি এই সময়ের মধ্যে যান, October, November, December, January, February, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ইতালি চলে যাবেন, বাংলাদেশে থাকবেন না। কি করবেন? সাথে 1000 ইউরো সাথে করে নিয়ে যাবেন। 1000 ইউরো। আমার ভিডিওটা আজকে বড় হবে, কারো কাছে শুনতে ভালো না লাগলে শুনবেন না, যার কাছে ভালো লাগে শুনবেন, কারণ আপনাদের উপকারের জন্য দুইটা কথা বলতেছি। ভিডিও বড় হবে, আমি সব কথা আমি ভেঙ্গে চুরে ক্লিয়ার করার চেষ্টা করি। ওই 1 মিনিটের ভিডিও দিলেও আমার যে ইনকাম, ওই 8 মিনিটের ভিডিও দিলেও আমার ইনকাম ওই একই। সো আমি চাই না আমার ভিডিও যারা দেখে তারা না বুঝুক, আমি চাই যারা আমার ভিডিও দেখবে সম্পূর্ণ বুঝুক। তো যাই হোক, আপনারা 1000 ইউরো সাথে করে নিয়ে যাবেন। কেন? ওই যে ওই 3 মাস আপনার কাজ নাও পেতে পারেন। যারা ইতালিতে 2-3 বছর যাবত আছে, ভাষা জানে, সবকিছু জানে, তারাও ওই টাইমে কাজ পায় না, বা গার্মেন্টসে যারা কাজ করে তারা কাজ থেকে বের হয়ে যায়। তো ওই সময়টা আপনারা যদি যান, 1000 ইউরো আপনারা সাথে করে নিয়ে যাবেন। যাওয়ার পরে আপনারা কি করবেন? ঘুরবেন, ফেরবেন, ঘুমাবেন, খাইবেন, ব্লগিং করবেন, চ্যানেলটা উঠেই ফেলে, এটা না। ওই 3 মাসটা যদি আপনি ইতালিতে যাওয়ার পর কাজে লাগাতে পারেন, পরবর্তীতে ওই 3 মাসের টাকা আপনি সামনে 3 মাসে উঠাই ফেলাতে পারবেন। আর যদি এই 3 মাস ঘোরেন ফেরেন, আসছি ছুটির মধ্যে ঘুরি ফিরি, তাহলে সামনে 3 বছরেও আপনি এই যে যতটুকু আগাইবেন আপনারা এতটুকু আগাতে পারবেন না। কি করবেন? এই 3টা মাস সর্বপ্রথম আপনারা আপনি যেখানে বাসা থাকবেন, বাসার পাশেই দেখবেন আশেপাশে ভাষা শেখার অনেক স্কুল আছে। আপনার কাছে পাসপোর্ট থাকলেই আপনি সেখানে স্কুলে ভর্তি হয়ে আপনারা ক্লাস করতে পারবেন। অনেকে বলবে অবৈধ, ভাই এগুলো মিথ্যা। অনেকেই বলে ভাই অবৈধ লোক ক্লাস করা যায় না, এটা ওটা। যাদের কাছে পাসপোর্ট নেই তারা পারবে না। যারা এগ্রিকালচারের স্পন্সর ডোমেস্টিকে যাচ্ছেন সবার কাছেই তো পাসপোর্ট আছে। যারা নিবিয়া দিয়ে যায় তারা না হয় পাসপোর্ট ফালাই দেয়। তো যাই হোক, যারা বৈধভাবে যাবেন সবার কাছে পাসপোর্ট থাকবে, আপনারা ভাষা শেখার স্কুলে ভর্তি হবেন। এই 3 মাস সময় করে ভাষা শিখবেন। আর ভাষা শিখতে প্রতিদিন যাওয়া লাগে না, সপ্তাহে 3 দিন, এবং বাসায় বসে মনোযোগ সহকারে ভাষা শিখবেন। যাকে দেখেন তার সাথেই ইতালিয়ান ভাষায় কথা বলে প্র্যাকটিস করে নেবেন। 1 নাম্বার ইতালিয়ান ভাষা শিখবেন। 2 নাম্বার কি করবেন? এই 3 মাস ওই ফ্রি টাইম যখন আপনার কাজ নেই, আপনি প্রতিটা রেস্টুরেন্টে রেস্টুরেন্টে আপনার আশেপাশে ভালো ভালো রেস্টুরেন্ট দেখে আপনারা ওই ইতালিতে যারা অবস্থান করে পুরনো, তাদের কাছ থেকে একটা লিখিত নিয়ে নেবেন। ওই চিঠিটা প্রতিটা রেস্টুরেন্টে রেস্টুরেন্টে দিয়ে আসবেন যে আপনাদের রেস্টুরেন্টে যদি কখনো শ্রমিকের প্রয়োজন পড়ে আমাকে নিতে পারেন। আর আপনি যদি পিৎজার কাজ জেনে থাকেন, অনেকে বাংলাদেশ থেকে পিৎজার কাজ শিখে যায়, আপনি তাদেরকে ওইটা উল্লেখ করবেন। সো আপনারা এই চিঠিগুলো 3-4 মাস আগে থেকে বিতরণ করবেন। ভাই সময় নেবেন না যে 1 মাস পরে, ভাই এখন 1 মাস আপনি যখন ফেব্রুয়ারিতে শ্রমিক লাগবে তখন আপনার আগে তো আরো 20-30 জন সবাই তো যার যার কাজ ঠিক করে ফেলবে। তো আপনার এই 3 মাস আগে থেকেই করতে হবে, সবার রেস্টুরেন্টে চিঠি দিয়ে আসবেন। ওই যে 3 মাস পরে যখন আবার কাজের চাপ পড়বে তখন তারা এই চিঠিগুলো আপনাদের পড়বে, যখন দেখবে যে হ্যাঁ আমার একটা লোক, কারণ ওই সময় কাজের চাপ যখন পড়বে তখন শ্রমিকের প্রয়োজন পড়বেই। যখন শ্রমিকের প্রয়োজন পড়বে অবশ্যই অবশ্যই তখন আপনারা আপনাদেরকে তারা আপনাদের নাম্বারে ফোন করবে, ফোন করার পরে আপনার কাজের ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। এই দুইটা কাজ আপনারা অবশ্যই করবেন, ভাষা প্লাস এই 3 মাস বসে কাজের জন্য দিয়ে আসবেন। 3 মাস পরে হলেও ওই যে আপনি 1000 ইউরো নিয়ে গেছেন, 3 মাস বসে বসে 1000 ইউরো খরচ করছেন, পরবর্তীতে আপনি যদি কাজে ঢোকেন ভালো একটা কাজে, দেখবেন ভাষা শিখছেন না, এই ভাষা জানার ক্ষেত্রেও আপনার দেখবেন 200 ইউরো কমপক্ষে বেতন বেশি পাবেন। কথাটা বললাম ভাই, যদি মানেন আপনার জন্য ভালো, না মানলে আমার কিচ্ছু হবে না, এটা আপনার ভালোর জন্য বললাম। এখন নতুন যারা ইতালি ভিসা আবেদন করবেন ভাই, আবেদন করা ঠিক হবে? ইতালি যেতে হলে তো আবেদন করতেই হবে, আবেদন করা ছাড়া তো উপায় নেই। বা অবৈধ পথ বেছে নিলে সেটা জীবন মরণের রিস্ক, সেটা আমি কখনোই মানি না, আমি ডাইরেক্ট না বলি। যেখানে গেলে আমার জীবনের নিশ্চয়তা নেই যে আমি মরে যাবো 99%, সেখানে আমি কেন যাবো? কারণ আমার জীবনের চাইতে টাকা পয়সা বড় না। সবাইকেই বলবো যে আবেদন করতে হলে অবশ্যই 2 থেকে 3 বছর সময় নিয়ে আবেদন করবেন। এবং আবেদন করা মানেই ইতালি ভিসা হয়ে যাওয়া এরকম না। আবেদন করা মানে আপনারা ভেবে নেবেন সাধারণ একটা লটারির টিকিট কাটা। কারণ আপনারা জানেন প্রতি বছর শ্রমিক নেয় মনে করেন 1 লাখ 1.5 লাখ, কিন্তু আবেদন পরে 7 লক্ষ 8 লক্ষ 9 লক্ষ। তাহলে ভেবে নেন যে 1 লাখ লোক লাগে, আবেদন হয় 7 লাখ, মানে 6 লক্ষ লোক যাইতে পারবে না। তাহলে দেখেন এটা একটা লটারির টিকিট কাটলেন মাত্র। তো লটারির টিকিট কাটটা কি কখনো আপনাদের ঘুম হারাম হয়ে যায় যে আমার হবে কি হবে না? হয় না। তো এমনটাই আপনাদের ভেবে নিতে হবে, আবেদন করলাম যাক আলহামদুলিল্লাহ, হইলে হবে, না হলে নেই, রিল্যাক্সে থাকি। তবে হ্যাঁ, আজকের ভিডিও শেষে একটা সুসংবাদ দিয়ে দিই। আমি ভাবছিলাম কয়দিন পরেই দিব। আমি পিছনে দেখছেন ইতালি ভিসার জন্য 2-4টা যাই আবেদন করছি, অনেক ভাই এই বছরে প্রায় 8-9টা নুলুস্তা উঠছে, পিছনের বছরও মোটামুটি প্রায় 14টা ফাইল ভিএফএস এ জমা দেওয়া, ডিসেম্বরে জমা দিছে, আশা করি ইনশাল্লাহ 2-3 মাসের ভিতরে ভিসা পেয়ে যাবে। তবে এই বছর সামনে আমি আর কোনো ফাইল জমা নিব না, যেহেতু পিছনের বছর করছি। আসলে জমা দিলে আমারও ওখানে 1 টাকা প্রফিট হয়, হয় না এরকম না, আমি ফ্রিতে কেন কাজ করবো? আমি রেস্টুরেন্টে খাটি, আমি একটা দোকানে কাজ করি, সেখানে আমার কষ্ট হয়, আমি বিনিময়ে টাকা নিই। আপনাদের একটা আবেদন করলে অনেক কষ্ট, আবেদন করলে উকিলের কাছে দৌড়াদৌড়ি, উকিলের কাছে যেদিন যাবো ওই দিন কাজ বন্ধ রাখতে হয় বা ছুটির দিন যাইতে হয়, আবার মনে করেন আসা যাওয়া ভাড়া অনেক টাকা খরচ আছে। তো বিষয় হচ্ছে অনেক কষ্ট, নিজের এত কষ্ট কইরা এই কয়টা টাকা ইনকাম কইরা তারপরে আপনাদের একটা লোক নিতে গিয়া ওই লোকের সারা জীবন কথা শুনতে হয়। হ্যাঁ, মনে করেন একটা লোকরে যদি 8-9 লাখ টাকা খরচ করেও নেই, সেই লোক যায় কি বলবে জানেন? আমি জানি ভাই ইতালিতে আসতে মাত্র 2 লাখ টাকা লাগে, বাকি টাকা আপনাদের পকেটেই যায়। এই যে মানুষের কথাগুলা, তারপরে আবেদন করার পরে নুলুস্তা না হইলে ভাই হইলো না, কি করলেন, কেন হইলো না, এটা ওটা ভালোভাবে করেন নাই, এত জ্ঞান জ্ঞান শুনতে পারি না। তবে যে সুখবরটা বলছিলাম, ইনশাল্লাহ যেহেতু এত বছর এত আবেদন করছি, সামনে বছর কমপক্ষে 5 থেকে 10টা আবেদন আমি ফ্রিতে করে দিব, সম্পূর্ণ ফ্রিতে। তাদের সাথে চুক্তি থাকবে, আমি আবেদন ফ্রিতে করে দিছি 10টা। এবং কাদেরকে, যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন, আমার সাবস্ক্রাইবার আছেন এবং সবসময় শেয়ার করেন ভিডিও, তাদের মধ্য থেকে 10টা আমি ইনশাল্লাহ এক ভিডিও দিব, সেই ভিডিও থেকে আপনাদের সিলেক্ট করে নিব। 10টা লোকের আবেদন আমি ফ্রিতে করে দিব। যখন নুলস্তা হবে, নুলস্তা হওয়ার পর এক টাকাও না, একটা স্টাম্পের মাধ্যমে চুক্তি থাকবে, ভিসা পাওয়ার পরে টাকা দেওয়ার ইনশাল্লাহ সুযোগ, তাও একেবারে লিগালভাবে, যেটা উকিল মালিকদের দিতে হয় লিগালভাবে খরচের মাধ্যমে 10টা লোকের। এবং সেই 10টা লোক হতে হবে মিডিয়াম, মানে আছে না অনেক বড় লোক, অনেকের ব্যবসা আছে, মাসে 50,000 টাকা ইনকাম, এরকম না। ধরেন গরিব ঘরের যে 10টা ছেলে আছে, এরকম 10টা ছেলে বাছাই করে আমি নিজে আবেদন করে দেবো ইনশাল্লাহ। কথা দিলাম, জবান টু জবান ঠিক রাখবো ইনশাল্লাহ। এটা ভিডিও শেষে বললাম আজকে, অনেকেই দেখবেন অনেকেই দেখবেন না, পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার জানানো হবে। সো আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আজকের ভিডিওর কথাগুলো মানবেন আশা করি আপনাদের জন্য কাজে লাগবে, এবং আজকের ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার অনুরোধ থাকবে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে একটা লাইক করে যাবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও।